দুঃখ আছে বলেই হয়তো সুখের এত বেশি মূল্য। আমরা যদি সবসময় সুখে জীবনযাপন করতাম তাহলে এক সময় সুখ আমাদের কাছে তুচ্ছ মনে হতো। এই জন্য দুঃখ আমাদেরকে মনে করিয়ে দেয় সুখ আসলে কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং সুখের মূল্য বুঝতে হলে দুঃখকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যেটা বলছিলাম আর কি, আমাদের জীবন যখন দুঃখ, দুর্দশা, হতাশায় ভরে যায় তখন আমরা এতটাই ভেঙে পড়ি যে আমাদের জীবন হয়তো এখানেই শেষ, আমাদের কেন এত দুঃখ, এত কষ্ট। তো আমরা যখন কিনা এই দুঃখকে বা এই আমাদের যে জীবনযাপনে যে বাধাগুলো, এগুলো যখন অতিক্রম করে আমরা খুব সুন্দর একটা জীবনযাপন খুঁজে পাই, তখন কিন্তু আমাদের কাছে মনে হয় এই সুখের দিনগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো আসলে এই গুরুত্বটা আমরা তখনই বুঝতে পারবো যখন কিনা আমরা একটা দুঃখের দিন বা কষ্টের দিন পার করে আসি। তো আমাদের সকলেরই উচিত কখনো দুঃখ দুর্দশার ভিতরে হতাশ না হওয়া। আমরা চাইলে আসলে সব সময় সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো না, কারণ সব কিছুই তো উপরওয়ালা আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন বা প্ল্যান করে রেখেছেন। তো সুতরাং আমরা আমাদের কষ্টের দিনগুলোকে কখনোই কষ্ট মনে না করে আমরা যদি সুখের দিনগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি, সেটাই হবে আমাদের বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, আজকে রান্নাবান্না দেখে বুঝতে পারছেন বাসায় একটু ভালো আয়োজন আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমি কাচ্চি রান্না করেছি। তো আজকের কাচ্চিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার হাতের কাচ্চি যে সব দিন ভালো হয় সেটা বলবো না, মাঝে মাঝে তেমন একটা ভালো হয় না। তো আজকের কাচ্চিটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। কাচ্চিটা যেহেতু আমার হাজবেন্ডের ফেভারিট খাবার, আমার কিন্তু অতটা পছন্দ না। আমার হাজবেন্ড কাচ্চি বেশি পছন্দ করে। আমি এর আগেও বলেছি আমার কাছে আসলে বেশি ভালো লাগে হাঁসের মাংস আর আমাদের শিয়াই পিঠা, যেটা নাকি আমাদের বাগেরহাটের একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। যাই হোক, আজকে হাজবেন্ডকে খুশি করার জন্য আমি কাচ্চিটা রান্না করেছি। হাজবেন্ডকে আসলে খুশি করার কারণও আছে। আজকে হাজবেন্ডের কে খুশি করে আর কি আমি তার কাছ থেকে কিছু জিনিস আদায় করে নিব, সেটা আসলে ব্লগের শেষে দেখতে পারবেন। যাই হোক, কেকটা হচ্ছে আমার মেয়ের পছন্দের। তো অলওয়েজ আমার মেয়ের পছন্দ অনুযায়ী আমি কেক তৈরি করি। ও চকলেট কেক বেশি পছন্দ করে। বাচ্চারা আসলে চকলেট পছন্দ করবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, বাচ্চার সাথে অনেকে বড়রাও কিন্তু চকলেট পছন্দ করে। তো আমার কাছে চকলেট ফ্লেভারও মোটামুটি ভালোই লাগে। তো যাই হোক, চকলেট কেকই বেশিরভাগ তৈরি করা হয়। এমন খুবই কম হয়েছে যে আমি ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করেছি। আমি যদি 50টা কেক তৈরি করে থাকি তার ভিতরে 48টাই হবে জাস্ট চকলেট কেক, এটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, তাই বলে আমি এত কেক তৈরি করিনি। যাই হোক, কেক অলওয়েজ ভালোই হয় আলহামদুলিল্লাহ। সবাই আর কি খেয়ে খুব প্রশংসা করে, সেই সাথে আমার কাছে বেশ ভালো লাগে আমার হাতের কেক। যাই হোক, নিজের প্রশংসা আসলে নিজে ভাবে না করাটাই ভালো, না করলে আপনারা বুঝবেন কিভাবে, এজন্য আর কি আপনাদের কাছে বলছি। আমার ফ্যামিলি মেম্বার সবাই যারা আমার কেক খেয়েছে তারা সবাই অনেক বেশি প্রশংসা করেছে, বলেছে অনেক মজা হয়, এজন্য আর কি বললাম। আর সেই সাথে আমার মেয়ের তো কয়েকদিন পর পরই বায়না থাকে যে আম্মু কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। ও হচ্ছে প্লেন কেকের থেকে ক্রিম কেকটা বেশি পছন্দ করে, এই আর কি। হাজবেন্ডকে তার পছন্দের খাবার খাইয়ে শপিংয়ের জন্য আসলে নিয়ে এসেছি। আমার হাজবেন্ডকে কিন্তু এমনিতে কখনো কোনো জিনিস নিয়ে আমার বায়না করতে হয় না বা ফোর্স করতে হয় না, আলহামদুলিল্লাহ। আমি যখন যেটা চাই বা যখন যেটা বলি তখন কিন্তু সেটাই আর কি পেয়ে যাই, সে কখনো না করে না। তো এই জন্যই আর কি আমরা আসলে যে শপিংয়ের উদ্দেশ্যে এসেছিলাম সেটাও না, তো এসে হুট করে মনে হলো যে কেনাকাটা করি, তাই আর কি। তো এই বেডশিট দুটো নিয়েছি। তো এই বেডশিট দুটো কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, দুইটাই আমার হাজবেন্ডের পছন্দ, আমারও কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আর সেই সাথে এই টেবিল ক্লথটা নিয়েছি। আমি কিন্তু ডাইনিং টেবিলের জন্য বরাবরই রানার পছন্দ করি। আমার বেশিরভাগ ব্লগে আপনারা হয়তো দেখেছেন আমি রানার ব্যবহার করি, এজন্যই যে আমার আসলে রানার বেশি পছন্দ আর কি, যেহেতু গ্লাসের ডাইনিং টেবিল, তো আমার কাছে মনে হয় গ্লাসের ডাইনিং টেবিলগুলোতে রানার ব্যবহার করলে বেশি ভালো লাগে। যাই হোক, এর আগেও আমি যেহেতু ফুল কাভারের টেবিল ক্লথ নিয়েছি, তারপরেও মানে খুব কমই ব্যবহার করা হয়েছে। তো আজকে এটা এনেছি, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমার সোফার কালারটা যেহেতু একটু ব্লু বা গ্রিনিশ টাইপের, তো এটার সাথে কিছুটা ম্যাচিং হবে, এজন্যই এনেছি। মেরুন কালারটা পছন্দ হয়েছিল আমাদের, পরে আর কি চিন্তা করে এটাই নিয়ে আসলাম, এটা বেশি মনে হচ্ছিল পছন্দ হবে। তো যাই হোক, এদিকে আমার মেয়ে আমাকে কাজ করতে দেখলে কিন্তু ওরও কাজ করতে মনে হয়, তো এজন্য আর কি ও একটু হেল্প করলো আমার সাথে। বাচ্চারা এরকমই হয়, মাকে কাজ করতে দেখলে সাথে ও কাজ করবে, এটাই হচ্ছে ওর আলাদা একটা বৈশিষ্ট্য বলতে পারেন। যাই হোক, এখন হচ্ছে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। টেবিলটা আমি বরাবর যেভাবে গুছাই খুবই সিম্পলভাবে, আমার আসলে ডাইনিং টেবিল গোছানোর মতো অত রাজকীয় কিছু নাই। আমার ঘরে যা কিছু ছিল সেগুলো দিয়েই আর কি গুছিয়ে নিলাম। যদিও আমি ডাইনিং টেবিলে অন্য একটা ফ্লাওয়ার রাখি, তো আজকে একটু নতুন করে অন্য একটা নতুন করে একটা ফ্লাওয়ার রাখলাম, এটা অন্য জায়গাতে ছিল, এখানে আনলাম আর কি। আর এই যে এটা হচ্ছে বেডশিট, যেটা এই বেডশিটটা কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। না, এটা ব্লু কালারের ভিতরে, আগেও আমার ব্লু কালারের ভিতরে চাদর ছিল প্রায় কিছুটা এরকমই, তবে ওইটার থেকে আমার কাছে এটা বেশি ভালো লেগেছে। তো ব্লু কালারের বেডশিট আমি সহজে নিতে চাই না, কারণ ব্লু কালারটা আসলে কয়েকদিন পরে একটু কালারটা চলে যায় তখন কিন্তু অত একটা ভালো লাগে না। তারপরেও আসলে চাদরটা দেখে লোভ সামলাতে পারিনি, তো নিয়ে আসলাম। আমার কাছে এটার ফ্লাওয়ারগুলো আর কালার কমিউনিকেশনগুলো এতটাই বেশি ভালো লেগেছে যে আসলে না নিয়ে আসলে পারলাম না। আমি যদি এটা না নিয়ে বাসায় চলে আসতাম তাহলে হয়তো সারাক্ষণ আমার মনের ভিতরে হয়তো আমার কেন আনলাম না, কেন আনলাম না। তো আমার হাজবেন্ডেরও কিন্তু এক দেখাতে পছন্দ হয়ে গিয়েছে। আর যেহেতু ওই যে আগেই বললাম, তাকে আমার কোনো কিছুর জন্য অনুরোধ বা ফোর্স করতে হয় না, তাকে বললে বলে আচ্ছা ঠিক আছে নাও, এরকম আর কি ব্যাপারটা। যাই হোক, এই জন্য নিয়ে নিলাম। তো আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।